নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, দাদা হারিয়েছেন, সর্বশেষ তার দায়িত্ব যিনি নিয়েছেন তিনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, রসুলের আপন চাচা আবু তালেব, ঠিক না? যেহেতু নবীজি জন্ম থেকেই ব্যতিক্রম ধর্মী ছিলেন, আবু তালেব বাতিজাটাকে কুলে রাখতেন, ছেলেদেরকে একটু দূরে রাখলেও বাতিজাকে দূরে রাখতেন না। একবার যখন সিরিয়ার বাণিজ্যে যাবেন, এইবার নবীজি বায়না ধরলেন, চাচা আপনি যাচ্ছেন, আমি কার সাথে থাকবো? চাচা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমার বাতিজা বড় অসহায়, মা নাই বাবা নাই, জীবনে একদিনও আব্বু বলতে পারে নাই, আমি তো তার একমাত্র আশ্রয়। আসলেই তো একদিন দুই দিনের জন্য যাচ্ছি না, এক মাস সময় লাগবে ঘুরে আসতে, এই বাতিজা কার কাছে রেখে যাব? এরপরে বললেন, মুহাম্মদ তুমি চিন্তা করো না, আমি তোমাকে রেখে যাব না, তোমাকে আমার কাঁধে উঠাইয়া তোমাকে আমার পিঠের সাথে বেঁধে হলেও আমি সিরিয়া পর্যন্ত নিয়ে যাব। আবু তালেব নবীজিকে নিয়ে রওনা দিয়েছেন। তখনও তিনি নবী হন নাই, ছোট্ট বালক। সিরিয়া থেকে একজন পাদ্রী সিরিয়া ঢুকার আগেই রাস্তায় দেখলো, এই কাফেলা যখন যায়, যেখানেই যায় সেইখানেই মাথার উপরে ছায়া। আবু তালেব দেখলো এইরকম উষ্ণ তাপের মধ্যে, গ্রীষ্মকালের এরকম খরা তাপের মধ্যে পথ চলতে যেই কষ্ট হয়, এইবার কোনো কষ্টই নাই, এত আরাম করতে গিয়ে আসলো। আবু তালেব দেখলো একটা মেঘমালা মাথার উপরে, ভাবলো মেঘ হয়তো কিছুক্ষণ পরে কেটে যাবে, মেঘ আর কাটে না। এইবার এই কাফেলা গিয়ে একখানে শিবির গেড়েছে, ঘন্টাকে ঘন্টা, এক ঘন্টা নয় দুই ঘন্টা নয়, দীর্ঘ সময় তারা এখানে বসা। আবু তালেব তাকায় দেখে মেঘটা এক বিন্দু নড়াচড়া করছে না, এই কাফেলার উপরে ছায়া দিয়া মেঘটা দিব্যি দাঁড়িয়ে আছে। একটা পাদ্রী ডেকে আনলো, এই কাফেলা এদিকে আসো। এরপরে ওই কাফেলার লোক বলল, এই বাচ্চাটা কার? আবু তালেব বলল, আমার বাচ্চা। এরপর হলো, বাচ্চাটা আমার কাছে দাও। নেওয়ার পরে এই পাদ্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠটা খুললো, খুলে তাকায়া দেখে গোশতের মধ্যে লাল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্মগতভাবেই তিনি যে খাতামুন নাবিয়িন হবেন ওই সিলটা পিঠের মধ্যে বসায় দিয়েছেন। এইবার ওই পাদ্রী বলছে, ও আবু তালেব, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, দেখো আমি যদিও খ্রিস্টান, আমি তাকে দেখে চিনে ফেলেছি, কিতাবে আমরা পড়েছি একজন শেষ নবী আসবেন, জমানা ঘনিয়ে এসেছে, আমি বাচ্চাটাকে দেখে সন্দেহ করেছিলাম, তোমরা যখন আসতেছিলে আমি তখন দেখেছি তোমাদের মাথার উপরে ছায়া।
আমার সন্দেহ হয়েছে, আমি এখন নিশ্চিত হয়ে গিয়েছি তোমার এই ভাতিজাই শ্রেষ্ঠ নবী হবে, আর এক কদম সামনে আগানোর চেষ্টা করবে না। সিরিয়াতে ইহুদি খ্রিস্টান পাদ্রী যারা আছে, আমি যেরকম তাকে চিনে ফেলেছি তারাও চিনে ফেলবে। আর যদি জানে বনি ইসরায়েল থেকে আসে নাই, আরবদের মাঝখান থেকে আসছে, শত্রুতা করে তার মারাত্মক কোনো ক্ষতি করে ফেলতে পারে, তাড়াতাড়ি এইখান থেকে নিয়ে ফেরত যাও। দেখেন নবীজি ছোট্ট বাচ্চা, নবীজি ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা, তখন থেকে কিন্তু আবু তালেবকে আল্লাহ এত লম্বা হায়াত দিয়েছিলেন। নবীজিকে চিনলেন সেইখান থেকে, একটা শিক্ষা পাইছে না, প্র্যাকটিক্যাল শিক্ষা পেয়েছে। নবীজি 40 বছর বয়সে তিনি নবী হলেন, দাওয়াত দিলেন, কাফেররা মারার জন্য আসলো, আবু তালেবের কাছে আসলো। আবু তালেব নবীজিকে ডাইকা বললেন, কাফেররা কি প্রস্তাব দিয়ে গেছে শোনো। কাফেররা বলছে, তুমি যদি সুন্দরী নারী বিয়ে করতে চাও কয় ডজন বিয়ে করবা, তোমাকে এতগুলি নারী বাছাই করে করে তোমার কাছে বিয়ে দেওয়া হবে। আর যদি তোমার এইটা লোভ না হয়, যদি নেতৃত্ব কর্তৃত্ব চাও, পুরা আরব জাহানের একক নেতৃত্ব তোমার হাতে আমরা দেই। আর যদি সম্পদের লোভ থাকে, আমাদের সকলের সম্পদের চাবিকাঠি তোমার পদতলে আমরা ন্যস্ত করি। এই সব কিছু নাও, তবু আমাদের ঐতিহ্যবাহী বাপের যেই ধর্ম, এইগুলো নিয়ে কথা বলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও চাচা, আপনার কথা শেষ হয়েছে কিনা? বলে যে হ্যাঁ শেষ। বলল, আপনারা আমাকে ডজন ডজন শত শত বিয়া করাইতে পারবেন, সমস্ত মানুষের নেতাও বানাইতে পারবেন, সম্পদের চাবিকাঠি আমার পদতলে ন্যস্ত করতে পারবেন, কিন্তু যেই কাজটা আপনারা পারবেন না সেইটাও যদি পারেন, আমার ডান হাতে যদি সূর্যটা এনে দেন আর বাম হাতে যদি চন্দ্র এনে দিয়ে বলেন তোমাকে চন্দ্র সূর্য উপহার দিলাম, তবে তুমি এই দাওয়াত থেকে ক্ষান্ত হয়ে যাও। চাচা, আমি আল্লাহর নামে কসম করে বলেছি, আল্লাহ আমাকে যে হকের দিশা দিয়েছেন, আমাকে জীবনে মেরে ফেললেও আমি এই দাওয়াত থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হতে পারি না। আবু তালেব আমার দিকে দেখেন, একদম নিশ্চিন্ত সে, মোহাম্মদের কথা ঠিক, মোহাম্মদের কথা। এইবার বললেন, যাও তুমি দাওয়াতি কাজ করো, নির্বিঘ্নে করো, মক্কার জমিনে, মক্কার জমিনে নির্বিঘ্নে করো। কাফের নেতৃবৃন্দকে ডেকে এনে বললেন, ও কাফেররা শুনে রাখো, শুনে রাখো, ও কাফেররা, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, জানি না কয়দিন বাঁচবো, যে কোনো মুহূর্তে আমি মরে যেতে পারি। আমার বাতিজা, এতিম বাতিজা যা বলছে সে সত্য, আমি নিশ্চিত, যদি আমি সেই ধর্ম গ্রহণ করি নাই, সেই ধর্ম গ্রহণ করছি না, আমার বাতিজা আমার তার মতো স্বাধীনভাবে কাজ করবে, তোমরা তাকে বাধা দেওয়ার চেষ্টা করো না। যদি বাধা দাও তাহলে একটা হবে, হয়তো আমাকে মাটির সাথে মিশিয়ে তার উপর আক্রমণ করবে, আর যদি আমি আবু তালেবের শক্তি থাকে, উল্টা আমি তোমাদেরকে মাটির সাথে মিশিয়ে দেব।
এমন হুঙ্কার দিয়েছিলেন আবু তালেব। কি পরিমাণ বিশ্বাস করেন, বহু মাহফিলে বলছি, একজন কাফেরের জন্যই আমার শুধু মায়া লাগে, আর কোনো কাফেরের জন্য মায়া হয় না। সে কি? আবু তালেবের জন্য আমার খুব মায়া হয়। আমরা ঋণী তার কাছে, আমরা তার কাছে ঋণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার আযাব কমিয়ে দিয়েছেন, আল্লাহ তার আযাব কমিয়ে দিয়েছেন। এই আবু তালেব চিনেছিল, বুঝেছিল, নবীজিকে বুকে পিঠে মানুষ করেছে, অসংখ্য মুজিজা নিদর্শন সে দেখেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের 12তম বছর চলে, 12তম বছর, নবীজির বয়স যখন 52 বছর, হিজরতের 1-1.5 বছর আগের কথা, দেখলেন আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, চোখের পানি ছেড়ে দিয়ে মায়া ভরা কণ্ঠে অনেক দরদ দিয়ে গিয়া বললেন, ও আমার চাচা, ও আমার বাবা, ও আমার কলিজা, ও আমার আত্মার আত্মা, ও চাচা, বনু হাশেম গোত্রের শত শত মানুষ দুনিয়া থেকে বিদায় নিতে দেখেছি, মৃত্যুর পূর্বে তাদের চেহারাটা যেরকম বিবর্ণ ফ্যাকাশে হয়ে যায়, আপনার চেহারাটা ওরকম ফ্যাকাশে বিবর্ণ হয়ে গেছে। চাচা আমার, বিন্দু মাত্র বুঝতে বাকি নাই, আপনি হয়তো আর স্টে করছেন না, ফাইনালি you আর, আপনি চলে যাচ্ছেন for your final journey, for your final destination, আপনি মৃত্যুর কোলে ঝরে পড়ছেন। ও চাচা, এক ওয়াক্ত নামাজও লাগবে না, কোনোদিন জিহাদে যেতে হবে না, কোনো কষ্টই আপনার করা লাগবে না। ইয়া আম্মি, বুখারী মুসলিমের হাদিস, ইয়া আম্মি কুল কালিমাতান লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হাজ্জু বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। ও চাচা, শুধুমাত্র একটা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করুন, আমি এই কালিমাটাকে উপলক্ষ করে প্রয়োজনে কিয়ামতের দিন আল্লাহর সাথে ঝগড়া করে বলবো, তর্ক করে বলবো, আমার চাচার শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ছিল। কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ ছিল। আর যে শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে তার ঠিকানা জান্নাতেই হয়ে যায়। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করলেন। আবু তালেব আমার দিকে দেখেন, আবু তালেব বুঝলো যে বাতিজার কথা ঠিক, বাতিজার কথা বলতেও চাইলো, কিন্তু ওই যে বাংলায় বলে না, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে, কাফের নেতৃবৃন্দ ধারে কাছে থেকে বলে, ও আবু তালেব, তোমার কারণে এই পর্যন্ত আমরা তোমার ভাতিজাকে কিচ্ছু বলি নাই, তোমাকে একক নেতৃত্বের আসনে আমরা বসিয়েছি, এইভাবে তোমাকে মানলাম, তোমার পিছনে ছুটলাম, সর্বশেষ তুমি যদি এই কাজটাই করে যাও, আরব জাহানের লোকজন ছি ছি বলবে, ধিক্কার দিবে, অন্য মানুষকে আমরা আর আটকায় রাখতে পারবো না, এই কাজটা তুমি করো না। হ্যাঁ, এবার আবু তালেব বলল, থাকুক ভাতিজা, তোমারটা তোমার কাছে থাকুক, বাল আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, আমি বরং আমার বাবার যে ধর্ম সেই ধর্মের উপরেই থাকলাম। এইটা বলা শেষ, আর আস্তে করে মালাকুল মউত জানটাও বের করা শেষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিৎকার দিলেন, সর্বনাশ হয়ে গিয়েছে, যেই চাচা আমাকে এত সহযোগিতা করেছেন, আমি নবী তো আমার চাচাকে কিয়ামতের দিন বিন্দু মাত্র উপকার করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর চোখের পানি দিয়ে পানি দেখে সান্ত্বনাও দিলেন, ধমকও দিলেন, নবীজিকে আশ্বস্ত করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন সূরা কাসাসের মধ্যে 20 পারার 11 নম্বর পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আয়াত নাম্বার 56, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও নবী, আপনার চাচা আপনি অনেক ভালোবাসেন, সেও আপনাকে ভালোবাসে, আপনি যাকে পছন্দ করবেন, যার জন্য আপনি চেষ্টা করবেন, তাকে আপনি হেদায়েত করতে পারবেন। ব্যাপারটা এরকম না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কিন্তু হেদায়েত এমন এক দামি জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর বাবা নাকি নবীর স্ত্রী নাকি নবীর চাচা সেই দিকে দেখেন না, সাত সমুদ্র 13 নদীর ওই পারে মাদার টেকের বাছাই করা লোকজনকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পছন্দ করব, সরাসরি নবীর দাওয়াত না থাকলেও, ভাষাগত মিল না থাকলেও, যুগের মিল না থাকলেও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে পছন্দ করি তার কলবের ভিতরে ইমানের মহাদৌলতটা আমি আল্লাহ ঢুকাইয়া দেই। আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। একটা পয়েন্ট শুধুমাত্র বলেছি, ইমানের চেয়ে বড় মহাদৌলত, এর চাইতে দামি আর কোনো নেয়ামত নাই, এর চাইতে দামি আর কোনো নেয়ামত নাই। এই নেয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যদি ঈমান না দিয়ে আমেরিকার প্রেসিডেন্ট বানাইতেন, পুরো বিশ্বটাকে একটা দেশ বানিয়ে একটা দেশের প্রেসিডেন্ট যদি আমাকে আপনাকে বানাতেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান না দিতেন, তাহলে আমার আপনার চাইতে বড় কপাল পোড়া আর কেউ হইতো না।